নমস্কার বন্ধুরা, আমার সমস্ত পূর্বপুরুষদের প্রণাম জানিয়ে চলো আজকে রিডিং শুরু করা যায়। সর্বপ্রথম বলে রাখি, তোমরা যদি বড় চ্যানেলটা না দেখো, ছোট ছোট ক্লিপসগুলো আমি দিই, সেগুলো দেখে পুরোটা কোনো দিন বুঝতে পারবে না। বড় চ্যানেলটা অবশ্যই তোমাদের দেখতে হবে। শুধুমাত্র ওয়াশরুমে আমি অনেককে দেখি, কারণ আমার 2012 সাল থেকে এটা, এবং আমার সমস্ত পূর্বপুরুষদের অ্যানসেস্টারদের সময় থেকে, আমার দাদু তার দাদুর সময় থেকে, সেই জন্য আমি 2012 সালে যে সমস্ত কিছুজন আছে না, ওয়াশরুমে গেলে অ্যাটলিস্ট ওই টাইমটা বাদ দিও, বাকি তুমি ট্রেনে থাকো, বাসে থাকো, ট্রেনের মধ্যে বসে আছো, বাসের মধ্যে, রাস্তায় যখন যাতায়াত করছো আমি তখন বলবো না শুনতে, অ্যাটলিস্ট বড় ভিডিওটা কমপ্লিট করো। মাত্র তো বড় ভিডিওগুলো থাকে 20 মিনিটের মতো, ব্যাস এইটুকুনি সময় দাও। আর ছোটো ভিডিওগুলো থাকে 1 সেকেন্ডের মতো। 1 সেকেন্ডের মধ্যে তুমি যদি এরকমভাবে বজরংবলীর নাম কেউ কখনো ডাইরেক্ট নেয় না, এরকম যদি এক সেকেন্ড, এক সেকেন্ড আমি বলবো না, মানে তোমার 21 দিন টানা এরকম 1 মিনিট 60 সেকেন্ড যদি করতে পারো টানা 21 দিন, মিনিমাম 11 বার 60 সেকেন্ড 21 দিন। শুরু করার আগে নিজের যে ইষ্টদেবী তাকে প্রণাম করে নিয়ে শুরু করবে। বজরংবলীর নাম যেহেতু তোমার হয় না, যে উনি রামচন্দ্রের ভক্ত ছিলেন, রামচন্দ্রকে ডাকবে, তারপরে বজরংবলীকে ডাকবে। হ্যাঁ, এটা বলবো না যে উনি প্রণাম নেবেন না বা কিছু, বজরংবলীকেও ডাকবে, রামচন্দ্রকেও ডাকবে, তারপর তোমরা শুরু করতে পারো। রামচন্দ্র কেন, মাতা সীতাও আছেন, শুধুমাত্র রামচন্দ্র বলবো না, মাতা সীতা আছে। মাতা সীতার অনেকগুলো রূপ আছে, রাধারানীও আছেন। কারণ উনি না ছিলেন হচ্ছে তোমার, যেটা বলতে হয়, উনি ছিলেন তোমার শাকাহারী। শাকাহারী বলতে উনি বিয়েও করেছিলেন সূর্যের যে কন্যাকে, সেটার একটা কিন্তু রিজন ছিল। সেই রিজনটা আমি যে আমার 6 বছর পুরোনো একটা ব্লগ আছে, যেটাতে আমি ডেলি লাইফস্টাইল, অ্যাঙ্কারিং এবং আমার ক্লাসিক্যাল স্কুলে আছে, সেটা সে যে সমস্ত জিনিসগুলো দেখাই সেগুলোই ওখানে দেখতে পাবে। একটা বড় চ্যানেল 6 বছর পুরোনো, যেটা ক্যামেরাতে আমি রোস্ট হয়েছিলাম, সেই চ্যানেলটার কথা আমি বলছি। এটা আমার নতুন শুরু হলেও, কারণ ওই চ্যানেলটা অনেকটা পুরনো, আরও আমার দুটো চ্যানেল আছে যেটাতে অনেক রকম ব্যাপার আছে, সেটা আমি পরে বলবো। যাই হোক, আমি আসল জিনিস শুরু করি। অনেক রকম ব্যাপার আছে বলতে, একটাতে আমি ফুল আমার যে ভিউজ আছে, যেখানে আশ্রম বলো সেই জিনিসগুলো দেখাই। এখানে এখনও আমি আশ্রমটা বলো বাকি মঠ বলো কিছুই এখনও দেখাইনি, ওইটাতে দেখাই। আরেকটা আছে যেটাতে আমি ডেলি আমার অ্যাঙ্কারিং থেকে শুরু করে ক্লাসিক্যালের গানের স্কুল থেকে শুরু করে সেই জিনিসগুলো দেখিয়ে থাকি। যাই হোক, চলো শুরু করি। আর আমার ইনফরমেশান ওটা থাকে, মোটিভেশনও থাকে, ওটার মধ্যে অনেক রকম মিক্স থাকে, আরও দুখানা আছে। যাই হোক, এটার মধ্যে প্রপার হিলিং আছে। বড় চ্যানেলটা না দেখলে তোমরা কিছুতেই বুঝতে পারবে না। যাই হোক, চলো শুরু করা যাক।
1176 দিয়ে যেটা বলেছিলাম সেটা মনে আছে তো, তেজপাতার মধ্যে লাল গালি দিয়ে। দেখো, জোর জবরদস্তি করতে চায়, ফাঁদে ফেলতে চায়, সেটার অনেক রকম দিক আছে। সেটার জন্য আমি বলবো না যে তুমি কোনো রকমভাবে নিজেকে ব্যতিব্যস্ত করে কোনো রকম দুর্বলতা ফিল করো বা উইকনেস ফিল করো বা শত্রু আমি কোনোদিনই বলবো না, কারণ তোমার শত্রু হলো সে অন্যের কাছে মিত্র, তুমিও হয়তো কারোর কাছে শত্রু। সুতরাং সেই শত্রু শত্রু বলে সেই জিনিসটাকে আমি আরও বেশি রকমভাবে বাড়াতে চাইবো না। তাও বলবো শত্রুকে কখনোই হালকাভাবে নেওয়া উচিত নয়। কার্ডটা কিন্তু দেখায় না যে তোমার, হ্যাঁ সচেতন হতে হবে, সচেতন হতে হবে আরও বেশি, অনেক বেশি। কারণ তোমার কাছে যে স্পিরিচুয়াল পাওয়ারগুলো আছে সেইগুলো যে কেউ ছিনিয়ে নিতে পারে। যে স্পিরিচুয়াল পাওয়ার, গড গিফটেড জিনিস, যেগুলো দেখে তোমার সাডেনলি মনে হবে যে হ্যাঁ এই জিনিসটা তো আমি কোনোদিন ভাবিনি, কিন্তু আমার কাছে এটা অলরেডি ছিল, এই জিনিসটা পাওয়ারটা অলরেডি ছিল, অলরেডি। যেমন আমার ন্যাচারালি একটা ট্যালেন্ট আছে যে আমি যে কোনো দেখলে পারফরমেন্স ওরকম তুলে নিতে পারি, ন্যাচারালি আমার কাছে ওটা আছে। আমি সব জায়গায় পারফরমেন্সও যে করেছি, আমি ওটা ইমিডিয়েট তুলে নিতে পারি। এটা কোনো গড গিফটেড অনেকগুলো জিনিস হয় তোমার কাছে। যেমন তুমি হতে পারে কোনো রকম হাতের কাজ বা কিছু, সেগুলোর দিকে মন দেওয়ার চেষ্টা করো। সব সময় কারোর পিছনে যদি তুমি পড়ে থাকতে চেষ্টা করো তো সেই জিনিসটা একটা বাজে রকম হয়ে যাবে না, একটা বাজে রকম মানে পাইল চুজ করো, এটা উঠেছে। I hope choose করেছো, দেখে নাও একবার, দেখেছো কি এসছে? চলো আমি নিজে আরেকবার ভালো করে দেখে নিই। আমি উল্টো দিক দিয়ে দেখাচ্ছিলাম। দেখো, মহারানী প্রজাদের সেবা করে, বা মহারানীর জন্য যে জিনিসটা হওয়ার তোমার দরকার সেটা ভিতর থেকে অনেকটা বেশি স্ট্রং হতে হবে। এতটা উইক, এতটা দুর্বল, কারোর জন্য তুমি ভিক্ষা করেই যাচ্ছ, ভিক্ষা চেয়েই যাচ্ছ, বা হয় না আমাকে এটা নিয়ে মাইন্ড করে ফেললাম, ওইটা নিয়ে, এটার থেকে সরে আসাটা অতটাও সোজা নয়, ইজি নয় ব্যাপারটা। হিলিংয়ের সমস্ত কোর্স করতে চাইলে ইংলিশ HINDI দুটোতেই অ্যাভেলেবেল আছে। আর হ্যাঁ, আরেকটা কথা বলবো, কেউ কারোর ক্ষতি করে কত দূর এগোবে, তাই না? যাই হোক, শুরু করব। তার আগে বলবো চুজ করেছো, কোনটা চুজ করেছো? 1, চলো শুরু করা যাক। ম্যানিফেস্টেশন, তুমি হয়তো ম্যানিফেস্ট করছো। কি ম্যানিফেস্ট করছো? যে মানুষটা, আমিও যেমন বিশ্বাস করি, ভরসা করি, একদম লয়াল, সত্যিকারের একজন যেরকম হবে সেরকম কাউকে চাই, যে না বললেও সবসময় যে বলে বোঝাতে হবে বা বলিনি বলে উইকনেস, অনেক সময় ভাবে না যে বলনি বলে সেটা উইকনেস। একটা ক্লাসে সব থেকে ট্যালেন্টেড যে বাচ্চা সে দেখবে অনেক সময় লাস্টে বসে ফার্স্ট হয়ে যায়, বা কোনো একটা সাবজেক্টে সব থেকে বেশি পেলো সে, একদম 100-এর মধ্যে 99, 98ই পেলো। আমি একটু ছোটোবেলায় কম বলতাম, ট্যালেন্টেড ছিলাম, 6, 4 এরকম রোল নাম্বার হতো। সেকেন্ড হতে হতে ফার্স্ট হইনি, তার জন্য একটু আফসোস হতো। কিন্তু প্রথম দিকে আমি কত বছর ওই সিক্সথ সিক্সথ সিক্সথই হয়ে গেছি। 15 নাম্বার আজকে সিক্সথ হয়ে আমার 99, 98 আসতো। এবং আমার মতো সেই রকম কিছু বাচ্চা আছে, আমাকে সবাই বলতো কথা কম বলিস। আমি প্রচণ্ড মানে দ্রুত কাজ করতাম সবসময়, আমি রানে ফার্স্ট হতাম অল টাইম। চামচগুলি বলে না, সেই খেলাগুলোতে ফার্স্ট হতাম। আদার্স দিকে ছিল সবাই তো খুব চঞ্চল, খুব চঞ্চল, কিন্তু কথা কম বলে। মনে হয় না একটা বোবা বাচ্চা যেরকম কথা কম বলে কিন্তু খুব চঞ্চল, সেরকম টাইপের এক্সট্রা অর্ডিনারি পাওয়ার মানুষের থাকে। তারপরে সবার টিচার ছিল সেই ম্যাথস এতে তাতে, আমার কোনোদিনই টিচার ছিল না। আমি এমনি এমনি কোথা থেকে কি করে করতাম, কাউকে করাচ্ছে বা শেখাচ্ছে যেখানে বোর্ডে, সেখান থেকে ঝটপট ঝটপট সেখান থেকে শিখে যেতাম। কী করে শিখতাম আমি নিজেও জানি না, আমি কী করে করে উঠতাম নিজেও জানি না। Extra talented power god gifted, যেটা আমার অ্যানসেস্টারদের থেকে এসছে, I hope so. বা তোমার যখন কোনো একটা বিষয়ের উপর খুব টান থাকে তখন কেউ না কেউ নেগেটিভভাবে সেখানে চলেই আসে। সেটা তোমার ডিএম হতে পারে, তোমার অন্য কেউ হতে পারে, বা সেরকম কোন ট্যালেন্টেড ডিএমের ক্ষেত্রে ডিএফও হতে পারে। ডিএফ খুব কম হয়, আমি বলছি না যে খারাপ হয়, বাট ডিএমদের ক্ষেত্রে না নর্মালি তার বাড়ির লোকেরাই হয়ে থাকে, কারণ বাইরের কোনো মেয়ে এসে তাদেরকে কোনোদিন খুব কম পারে খারাপ করতে, বা যেটা হয় না সেটা পার্সোনাল কিছু কোয়েশ্চেন্স থাকলে জিজ্ঞাসা করো। যাই হোক, তোমার এই উপায়টা কনসেন্ট্রেট করার কিভাবে করবে সে উপায়টা আমি বলছি, নিশ্চয় দেখতে থাকো।
ডমিনেটিং পাওয়ার, কোনো একটা ডমিনেটিং পাওয়ার যেটার উপর তুমি আশা করো, ভরসা করো, সেটা তোমার ডমিনেট করতে চেষ্টা করছে। তোমার যে রূপ, তোমার যে ট্যালেন্ট, কোনো একটা জিনিস যদি স্পেশালিটি থেকে থাকে, সেই জিনিসটার উপরে বাধা আসছে, সেই জিনিসটা রক্ষা করতে গেলে তোমাকে কান্নাকাটি করে তুমি রক্ষা করতে কোনোদিনই পারবে না। কোনোদিন বললে হবে না, নাম জপ করো, কনসেন্ট্রেট করো, ইনার ওয়ার্কটা করো, ইনার ওয়ার্কের টিপসগুলো দেখতে থাকো। আছে, উন্নতি আছে, হবেই, উন্নতি থেকে কেউ বাধা দিতে পারবে না। আর আমাদের যে আশ্রমের জন্য, সেটার জন্য দান করতে অবশ্যই পারো, সেটা ডিটেলসও দেয়া থাকবে। এটা দেখে বলবো কিছু জিনিস মনে করছে, ওই যে ছোটোবেলায় তীর ধনুক খেলা হতো না, কখনো গিয়ে কারোর গায়েতে গিয়ে হঠাৎ করে বিঁধে গেল। সো এখানে বলবো মিথুন রাশি, কুম্ভ রাশি, মিন, সিংহ, হ্যাঁ একটুখানি সচেতন থাকতে হবে, ঠিক আছে? একটুখানি। মিথুন রাশিরা খুব সবসময় বেশি তাল গলে থাকে, কিন্তু থার্ড পার্টি সেটা হতে পারে। থার্ড পার্টি মানে তোমার একটু ডিএম এর থার্ড পার্টি না, ডিএম এর বান্ধবী বা বন্ধু যে হোক বলতে পারো, ডিএম বা অপোজিট পক্ষে যে আছে তার থার্ড পার্টি, তোমাকে টেক্কা দেওয়ার জন্য কেউ আসছে। তুমি সবসময় চাল ছেলে যাবে, টেক্কা দিয়ে যাবে, কোনো দিনই নয়। বাকিদের ক্ষেত্রে একটু কম, স্পেশালি আমি জেমিনিদের ক্ষেত্রে বলবো একটুখানি তোমাকে তো সচেতন হতেই হবে। তুমি যে সবসময় পার পেয়ে যাবে সেটা তো হবে না। ঝটপট ঝটপট করে তুমি অন্য একটা মানুষের ট্যালেন্টকে কপি করবে, অন্য একটা মানুষের ট্যালেন্টকে করবে, তোমার কাছে পয়সা বেশি, তার কাছে অত পয়সাটা কম, সেই জন্য সেখান থেকে সেই জিনিসটা নিয়ে নিজেকে এনহান্স করে নিজেকে খুব একটা ইয়ো ইয়ো টাইপের দেখাবে, ভাববে না। যার জিনিস ভগবান তাকে ঠিক জাস্টিস দেবেই, দেরিতে হোক জাস্টিস হবেই। জাস্টিস ভগবানের ঘরে বলে না দের হয় কখনো। আমার একটু হিন্দিতে বেশি বলা অভ্যাস, ইংলিশে বেশি বলা অভ্যাস, সেই জন্য বাংলাটা মাঝে মাঝে আমার একটুখানি কাট হয়ে যায়, তো সেটার জন্য দেখতে থেকো আর একটু আমার সাথে থেকো, যার জন্য আমার হিন্দি চ্যানেলগুলোতে আমি বেশি ঝটপট ঝটপট করে দেখাই বা বলতে থাকি। যাই হোক, मैं उसमें ज़्यादा झटपट झटपट बोल सकती हूँ, उसमें ज़्यादा हो जाता है, ज़्यादा उसमें ज़्यादा जल्दी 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 हो जाता है। জানি না কেন বাঙালি মানুষ বাংলাটাই মাঝে মাঝে আটকে যাচ্ছে, বাংলাটাই হিন্দির মতো শুনিয়ে যাচ্ছে।
আসবে, জাস্টিস আসবে, সেটার জন্য তোমাকে সেটার প্রতি কনসেন্ট্রেট করতে হবে। এই যে দেখো না, ছোবল মারার জন্য অনেকেই আছে, বীজদাতা তার ভাঙতে কষ্ট, অনেকটাই কষ্ট, অনেকটাই পরিশ্রম, অনেকটাই ধৈর্যের ব্যাপার। সেই ধৈর্য পরিশ্রম সবটাই রাখতে হবে। সেটার জন্য কিছু মেডিটেশন, কিছু ইনার ওয়ার্ক সবসময় কিছু না কিছু করে দিতে থাকি। বড় ভিডিওগুলো দেখতে হবে, ভালো তোমার হবে। দেখতে পাচ্ছ জিনিসগুলো, তুমি একদিকে কনসেন্ট্রেট করে আছো, কিন্তু অন্যদিক দিয়ে তোমার যে জিনিসগুলো মণিমুক্ত বা আসল জিনিসগুলো, তোমার যে পাওয়ার, সেগুলো বেরিয়ে চলে যাচ্ছে। অরা প্রোটেকশান হচ্ছে না। মাস্ট প্রোটেক্ট অরা, অরাকে প্রোটেক্ট করতে হবেই, মাস্ট। চারপাশে শত্রু ঘিরে আছে বলো, নেগেটিভিটি ঘিরে থাকলেও তোমার জিনিসটা কিন্তু এক জায়গায় স্টোর হয়ে আছে, সেটাকে এখনো ভাসিয়ে নিয়ে যেতে পারেনি, জলের স্রোতে ভাসিয়ে নিয়ে যেতে পারেনি। যাই হোক, পুরো কোর্সটা করতে হলে, পার্সোনাল রিডিং নিতে হলে, আরও কিছু জানতে হলে প্রতিটা দিন তোমায় দেখতে হবে। তোমার জিনিস তোমার কাছেই আছে, সেখান থেকে যায়নি। তোমাকে একটু ভালো থাকো, সুস্থ থাকো, আবার আসবো, আবার দেখা হবে, প্রতিদিন দেখা হবে। কাজের জন্য একটু লেট হয়ে যায়। নমস্কার।